14 ফেব্রুয়ারি এর সাথে বিশ্ব ভালোবাসা দিবসের কি সম্পর্ক? এটা আসলো কোত্থেকে? আমরা মুসলিম হয়েও কিন্তু জানি না এটা আসলে কাদের কৃষ্টি কালচার, কোত্থেকে আসলো এটা আমরা একটু চিন্তাও করি না। হুজুকে বাঙালি গা ভাসিয়ে দিই ব্যাস। ইতালির রোম নামক একটা এলাকা, নগরী, সেখানে একজন বাদশাহ ছিল। বাদশাহ, ওই বাদশার নাম ছিল ক্লোডিয়াস। বাদশার নাম কি ছিল বলেন? সবাই বলেন, বাদশার নাম কি ছিল? ক্লোডিয়াস। সে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, আমার এই রাজ্যের মধ্যে খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা করা যাবে না, খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা করা যাবে না, নিষেধ ছিল তার রাজ্যের মধ্যে। ক্লোডিয়াস নিষেধ করে দিয়েছিল। তো খ্রিস্টান ধর্মের একজন পাদ্রী ছিল, যেই পাদ্রীটা কী করলো, তাদের খ্রিস্টান ধর্মটা প্রচার করলো। খ্রিস্টান ধর্মটা প্রচার করিয়া ও যে বাদশার যে নির্দেশ, এই নির্দেশটা সে অমান্য করলো। এই খ্রিস্টান পাদ্রীর নাম ছিল ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন। নাম কি ছিল? পুরো নাম কি ছিল? Saint Valentine. এটা খ্রিস্টান ধর্মীয় পাদ্রী ছিল, যাজক ছিল।
Sottayon TV, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে, মোমেনদের ব্যাপারে সাক্ষ্য দিয়ে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মোমেন তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। তাহলে দেখেন আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যারা নাকি মুশরিক, যারা নাকি আমি আল্লাহর সাথে শরীক করে, তারা যাদেরকে শরীক করে তাদেরকেও ভালোবাসে, আমি আল্লাহকেও ভালোবাসি। আর যারা মোমেন, প্রকৃত মোমেন, তারা শুধুমাত্র আমি আল্লাহকে ভালোবাসে, সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভালোবাসতে থাকে। তা আমরা মোমেন কিনা বলেন? আওয়াজ অনেক আসতে, মনে হয় আমরা মোমেন না। একটু জোরে বলেন, মোমেন মুসলমান কিনা? আল্লাহকে আমরা বিশ্বাস করি কিনা? আমাদের রাসূল যে একজন ছিলেন শ্রেষ্ঠ নবী, তাকে বিশ্বাস করি কিনা? জান্নাত বিশ্বাস করি কিনা? জাহান্নাম বিশ্বাস করি কিনা? তাহলে আমরা মোমেন কিনা এর উত্তরে তো আসতে কেন? জোরে বলেন, মোমেন কিনা আমরা? তো আল্লাহ আমাদের ব্যাপারে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আমি আল্লাহকে বেশি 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 ভালোবাসি। আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহকে আমাদেরকে ভালোবাসেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ভালোবাসেন সব, তবে সবাইকে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মানুষদের মধ্য থেকে যারা অন্য মানুষের প্রতি অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। বলেন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? মানুষের মধ্য থেকে যারা অন্য মানুষের প্রতি অনুগ্রহ করেন, দয়া করেন, মায়া করেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়ার জন্য আমাদের করণীয় হচ্ছে অন্য মানুষের প্রতি অনুগ্রহকারী হওয়া। আর অন্য মানুষের প্রতি অনুগ্রহ করলেই আল্লাহ আমাকে ভালোবাসবেন। এটা কি 14 ফেব্রুয়ারির সাথে সীমাবদ্ধ? আমরা কি শুধু বছরে একদিন মানুষকে ভালোবাসবো, নাকি বছরের প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহ তাআলার মাখলুককে ভালোবাসবো? প্রতিটি মুহূর্তে যদি আমরা মানুষকে ভালোবাসতে পারি, প্রতিটি মুহূর্তে যদি আমরা অপরের প্রতি অনুগ্রহ প্রদর্শন করতে পারি, তাহলে প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। শুধু বছরে একদিন 14 ফেব্রুয়ারি কেন, সব সময়। অন্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর যারা নাকি অধিক পরিমাণে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসেন। এই আয়াতের মধ্যে দুই শ্রেণী কথা বলেছেন। এক নাম্বার আল্লাহ বলেন, যারা নাকি আমি আল্লাহর কাছে তওবা করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তওবা করার জন্য গুনাহ করার কোনো প্রয়োজন নাই। গুনাহগার যেমনিভাবে তওবা করতে পারে, গুনাহ না করিয়াও তওবা করতে পারে। গুনাহগারদের মধ্য থেকে যারা নাকি তওবাকারী, এরা আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদামা খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান কিন্তু গুনাহ করে, গুনাহ করার পর যে উম্মত আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ওই আমার উম্মতটা প্রিয় হয়ে যাবে। তাহলে তওবা করার জন্য গুনাহ করার পর তওবা করতে পারে, গুনাহ না করিয়াও তওবা করতে পারে। যেমন আপনার নবী আমার নবী বিশ্ব নবী কি কখনো গুনাহ করেছিলেন? সবাই জোরে বলেন, গুনাহ করেছিলেন? অথচ আল্লাহ রসুল বলেন, আমি প্রতিদিন 70 বার আল্লাহর কাছে তওবা করি। কোন কোন বর্ণনা আছে আল্লাহ নবী বলেন, আমি প্রতিদিন 100 বার তওবা করি আল্লাহর কাছে। আমাদের নবী তো নিষ্পাপ ছিলেন, তারপরে তওবা করেন কেন? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে মহব্বত করেন আর ভালোবাসেন। আর ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা অধিক পরিমাণে পবিত্রতা অর্জন করে। প্রথমটা আসেন, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। তওবাকে শুধু 14 ফেব্রুয়ারিতে করব?
না প্রতিদিন, প্রতি মুহূর্তে? পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তবে কোন পবিত্রতা অর্জনকারী? যারা অধিক পরিমাণে পবিত্রতা অর্জন করে। আর অধিক পরিমাণে পবিত্রতা অর্জনকারী তারা যারা নাকি ইস্তেঞ্জা করার পর ঢিলা কুলুপ ব্যবহার করে এবং পানি ব্যবহার করে। অধিক পরিমাণে পবিত্রতা অর্জনকারী কারা? যারা ঢিলা কুলুপ ব্যবহার করবে ইস্তেঞ্জা করার পর, তারপর কি ব্যবহার করবে? পানি ব্যবহার করবে। শুধু ঢিলা কুলুপ না, শুধু পানিও না, ডবল পবিত্রতা অর্জন যারা করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন আমি এদেরকে ভালোবাসি। কেন? আপনি যদি ঢিলা কুলুপ ব্যবহার না করিয়া ইস্তেঞ্জা করার পর সাথে সাথে পানি ব্যবহার করেন, তখন আপনি যে পেশাব করলেন কথার কথা, এই পেশাবের ফোঁটা কিন্তু একসাথে শেষ হয়ে যায় না, একটু পর পর বের হয়। তো সাথে সাথে যদি পানি ব্যবহার করেন, পানি এবং পেশাবের ফোঁটা মিশ্রিত হয়ে কাপড় আরও বেশি নষ্ট হবে। এখন আসেন, আপনি যদি টিস্যু ব্যবহার করেন, ঢিলা ব্যবহার করেন অনেকক্ষণ পর্যন্ত, 2 মিনিট 3 মিনিট পর্যন্ত আপনি পবিত্র হয়ে যাবেন। কিন্তু এরপরে যদি পানি ব্যবহার করেন সতর্কতামূলক, আল্লাহ তাআলা বলেন এরা হচ্ছে অধিক পরিমাণে পবিত্রতা অর্জনকারী, আমি আল্লাহ এদেরকে ভালোবাসি। তাহলে মানুষ ইস্তেঞ্জা করে 14 ফেব্রুয়ারিতে বছরে একবার, কি? অর্থাৎ ভালোবাসা এটা 14 ফেব্রুয়ারিতে সীমাবদ্ধ না, ভালোবাসা বছরের প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে আছে। তাহলে বলেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসার কথা বলেছেন, অধিক পরিমাণে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসার কথা বলেছেন। আর এর আগের আয়াতে বলেছেন যারা নাকি মানুষের প্রতি অনুগ্রহ প্রদর্শন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। তাহলে কয় শ্রেণীর লোক গেল? 3 শ্রেণী। নাম্বার 4, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? এখন আমি মুত্তাকি না, আপনি মুত্তাকি কিনা সেটা আমার বিচার আমি করব, আপনার বিচার আপনি করবেন। মুত্তাকি হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার সব আদেশ মানে এবং সব নিষেধ থেকে নিজেকে বিরত রাখে, এ হচ্ছে মুত্তাকি। আল্লাহ তাআলা বলেন আমি আমার মুত্তাকি বান্দা যারা, আমি আমার ফরেজগার বান্দা যারা, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হওয়া, আল্লাহকে ভয় করা, ফরেজগার হওয়া, এটাও কিন্তু 14 ফেব্রুয়ারির সাথে কি নয়, সীমাবদ্ধ না। অন্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নাকি সবের, যারা নাকি ধৈর্যশীল তাদেরকেও ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন?
তাহলে আমি 5 শ্রেণীর কথা বললাম, 5 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আরও আছে, আরও অনেক আছে, আপাতত 5 শ্রেণীর লোকের কথা আমি বললাম, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা নাকি মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আমরা যে আল্লাহকে ভালোবাসি, আল্লাহ বলেছেন এই কথাটা একবার, আর আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন এটা কতবার বলেছেন? মুমিনরা আল্লাহকে ভালোবাসেন এটা বলেছেন একবার, আর আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা যারা নাকি অন্যের প্রতি অনুগ্রহ প্রদর্শন করেন তাদেরকেও ভালোবাসেন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকেও ভালোবাসেন। আল্লাহ তাআলা অধিক পরিমাণে পবিত্রতা অর্জনকারীকেও ভালোবাসেন। আল্লাহ তাআলা মুত্তাকিদেরকেও ভালোবাসেন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকেও ভালোবাসেন। কত জায়গায় বলেছেন আল্লাহ ভালোবাসেন। তাহলে আমরা যারা মুমিন, আজকের দিবসে বেশি বেশি উচিত যে কাজগুলা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আজকে আমরা অন্য দিনও অনুগ্রহ করব, আজকে বেশি বেশি অনুগ্রহ করি। সব সময় আমরা তওবা করি, আজকে বেশি বেশি তওবা করব। সব সময় আমরা পবিত্রতা অর্জন করি, আজকে আরও ভালোভাবে পবিত্রতা অর্জন করব। সব সময় আল্লাহকে ভয় করে, আজকে আরও বেশি আল্লাহকে ভয় করব। সব সময় ধৈর্য ধারণ করে, আজকে আরও বিভিন্ন কারণে বালা মুসিবত আসলেও কেউ বকাবকি করলেও আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য বেশি ধৈর্য ধারণ করব। আল্লাহর ভালোবাসা পাইতে হলে আজকে 14 ফেব্রুয়ারি নোংরা ভালোবাসার দিকে না দৌড়াইয়া আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমরা আমলগুলা করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। এই 14 ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস। 14 ফেব্রুয়ারি এর সাথে বিশ্ব ভালোবাসা দিবসের কি সম্পর্ক? এটা আসলো কোত্থেকে? আমরা মুসলিম হয়েও কিন্তু জানি না এটা আসলে কাদের কৃষ্টি কালচার, কোত্থেকে আসলো এটা আমরা একটু চিন্তাও করি না। হুজুগে বাঙালি গা ভাসিয়ে দিই ব্যাস। ওই যে কয়েকদিন আগে একটা রাত গেছিল, রাতটা কি রাত? ডিসেম্বর একটা রাত গেল না, 31st night. কি আসছো যে ইংলিশ শব্দ সব। আজকেরটা হলো ভ্যালেন্টাইন্স ডে। কি ডে? Valentine's day. আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডের মধ্যে বিশ্ব ভালোবাসা দিবস অনুবাদ কীভাবে হয় আপনারা একটু চিন্তা করেন। ভ্যালেন্টাইন্স ডে, ডে মানে কি? ডে মানে কি? দিবস না দিন। তো ভ্যালেন্টাইন মানে এটা একটা ব্যক্তির নাম। তাহলে আপনারা এখন অনুবাদ করেন তো, ভ্যালেন্টাইন ডে মানে কোনো ব্যক্তির নামে একটা দিন, কিছু একটা হয়েছে, এটা না? তো ভালোবাসার শব্দটার ইংলিশ শব্দ কোথায়?
আমরা তো বলে যে বিশ্ব ভালোবাসা দিবস, এ ভালোবাসার ইংলিশ শব্দ কোথায়? এই শব্দটার মধ্যে দেখান। ভ্যালেন্টাইন একটা ব্যক্তির নাম, আর ডে মানে দিবস। তাহলে ভ্যালেন্টাইন ডে মানে এই দিবসটার মধ্যে ওই ব্যক্তিটার কিছু না কিছু একটা হয়েছে। তো ভালোবাসাটা কই? ভালোবাসা ইংলিশ শব্দটা কোথায়? বোঝা গেল আমরা ধোকার মধ্যে আছি। এখন শোনেন, এই ভ্যালেন্টাইন্স ডে কোত্থেকে আসছে? ইতালির রোম নামক একটা এলাকা, নগরী, সেখানে একজন বাদশাহ ছিল। বাদশাহ, ওই বাদশার নাম ছিল ক্লোডিয়াস। বাদশার নাম কি ছিল বলেন? সবাই বলেন, বাদশার নাম কি ছিল? ক্লোডিয়াস। সে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, আমার এই রাজ্যের মধ্যে খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা করা যাবে না, খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা করা যাবে না, নিষেধ ছিল তার রাজ্যের মধ্যে। ক্লোডিয়াস নিষেধ করে দিয়েছিল। তো খ্রিস্টান ধর্মের একজন পাদ্রী ছিল, যেই পাদ্রীটা কী করলো, তাদের খ্রিস্টান ধর্মটা প্রচার করলো। খ্রিস্টান ধর্মটা প্রচার করিয়া ও যে বাদশার যে নির্দেশ, এই নির্দেশটা সে অমান্য করলো। এই খ্রিস্টান পাদ্রীর নাম ছিল ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন। নাম কি ছিল? পুরা নাম কি ছিল? Saint Valentine. এটা খ্রিস্টান ধর্মীয় পাদ্রী ছিল, যাজক ছিল, খ্রিস্টান ধর্মের গুরু ছিল, নেতা ছিল। তাহলে সেন্ট ভ্যালেন্টাইন ওই বাদশার নির্দেশ অমান্য করলো, ক্লোডিয়াস বাদশার নির্দেশ অমান্য করলো। এখন বাদশাহ সাহেব জেলে তাকে নিয়ে গেল, বন্দি করে রাখলো। কাকে বন্দি করে রাখলো বলেন? সেন্ট ভ্যালেন্টাইন লোকটাকে, এই খ্রিস্টান ধর্মের গুরুকে বন্দি করে রাখলো। বন্দি করার পর এখন খ্রিস্টান ধর্মের অনুসারী যারা ছিল তারা দেখার জন্য যাচ্ছে যে আমাদের গুরুকে তারা গ্রেপ্তার করেছে, বাদশাহ গ্রেপ্তার করেছে। তো সবাই যাইতেছে, সবাই ফুল নিয়ে যায়, উপহার নিয়ে যায়। কারারক্ষীর এক দৃষ্টিহীন মেয়ে ফুল নিয়ে গেল। কেন? যে সবাই যায় আমিও যাই। সে কিন্তু চোখে দেখে না, এমনি সবার সাথে গেছে, দেখতে গেছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, যাইতেছে যাইতেছে দুইজনের মধ্যে কথাবার্তা হয়। এই যে সেন্ট ভ্যালেন্টাইনের সাথে কথাবার্তা শুরু হয়ে গেল। তো এক পর্যায়ে ওই সেন্ট ভ্যালেন্টাইন আবার চিকিৎসকও ছিল, সে যেহেতু চোখে দেখে না মেয়েটা, এই মেয়েটা চিকিৎসা শুরু করে দিল, কথাও বলে। আল্লাহর কি হুকুম, এই মেয়েটা দৃষ্টিশক্তি ফিরে পাইল। এখন এই খবরটা বাদশার কানে গেল। বাদশা চিন্তা করলো, দুইটা অপরাধ পাওয়া গেছে। একটা হলো আমি নিষেধ করেছিলাম খ্রিস্টান ধর্ম যেন প্রচার করা না হয়, দ্বিতীয়ত অন্ধ মেয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে, তাহলে তো আমার জনপ্রিয়তা থেকেও তার জনপ্রিয়তা বেড়ে যাবে, এই জন্য তাকে এখন ফাঁসি দিতে হবে। ফাঁসি দিয়েছে 269 খ্রিস্টাব্দে। কত?
এই সেন্ট ভ্যালেন্টাইন খ্রিস্টান ধর্মীয় নেতাকে 269 খ্রিস্টাব্দে ফাঁসি দিয়েছে এই বাদশাহ। অথবা কোনো কোনো ইতিহাসের কিতাবে লেখা আছে যে 270 খ্রিস্টাব্দে ফাঁসি দিয়েছে। 269 হোক অথবা 270 হোক ফাঁসি দিয়েছে। তখন খ্রিস্টান ধর্মের লোকগুলার মন খারাপ হয়ে গেল। তখন থেকে তারা ওই দিনটাকে, ওই দিনটা ছিল, সন ছিল 269 বা 270, আর দিন ছিল 14 ফেব্রুয়ারি। তখন থেকে তারা এই 14 ফেব্রুয়ারিকে তাদের ধর্মীয় নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা শোক দিবস হিসাবে পালন করে আসতেছে। 14 ফেব্রুয়ারিতে খ্রিস্টানরা কি করে আসছে বলেন? শোক দিবস। কার শোক দিবস? তাদের ধর্মীয় নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, শোক দিবস হিসেবে পালন করতেছে। ওটা তো কান্নার দিবস। আপনারা ভালোবাসা কোত্থেকে প্রকাশ করেন এই দিবস? ওরা কি ভালোবাসা দিবস পালন করেছে খ্রিস্টানরা, নাকি শোক দিবস হিসেবে পালন করেছে? শোক দিবস হিসেবে পালন করেছে। আচ্ছা, ধরে নিলাম ভালোবাসা, তাকে কেন মারা হইলো, তাকে কেন ফাঁসি দেওয়া হলো, আমরা তো তাকে ভালোবাসি। এই হিসেবেও যদি তারা দিবসটাকে পালন করে, তারা তো মুসলিম না, তারা তো খ্রিস্টান। তাহলে খ্রিস্টানরা 14 ফেব্রুয়ারিকে শোক দিবস হিসেবে পালন করুক অথবা ভালোবাসা দিবস হিসেবে পালন করুক, একজন মুসলিমের জন্য খ্রিস্টানদের শোক দিবস হিসাবে কোনো দিবস হিসাবে গ্রহণ করা বৈধ নয়। একজন মোমেনের জন্য, একজন মুসলমানের জন্য খ্রিস্টানদের ভালোবাসা দিবসকেও কোনো দিবস হিসাবে গ্রহণ করা কাম্য নয়। ঠিক কিনা জোরে বলেন? তাহলে কি এখন থেকে আমরা 14 ফেব্রুয়ারি পালন করব? জোরে বলেন, 14 ফেব্রুয়ারি পালন করব? আরেকটা ইতিহাস পাওয়া যায় যে এই বাদশাটা, এই রোম বাদশাটা, নাম কি বলেছিলাম? ক্লোডিয়াস। এ অত্যন্ত বদ মেজাজ ছিল, মেজাজ ছিল মারাত্মক গরম, অল্প কিছুতে সে রেগে যেত, যার কারণে তার সেনাবাহিনীর দলে কেউ যোগ দিতে চাইত না। তার ব্যবহার খারাপ ছিল। সেনাবাহিনী অনেক বড় দল, অনেক সংখ্যা ছিল, কিন্তু নতুন করে কেউ যোগ দিত না, বরং যারা ছিল তারাও চাকরি ছেড়ে দিতে চাইতো তার ব্যবহারের কারণে। এখন কেউ যেহেতু যোগ দেয় না নতুন, এখন সে একটা কৌশল অবলম্বন করলো ক্লোডিয়াস। সে বলে দিল যে এখন থেকে কেউ বিবাহ শাদী করতে পারবে না, কোনো প্রেম ভালোবাসা করতে পারবে না, কারণ বিবাহ শাদী করলে সংসার হবে, প্রেম ভালোবাসা করলে প্রেমিকার সাথে সময় দিতে হবে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে সমস্যা হয়ে যাবে, এই জন্য এখন থেকে বিবাহ শাদী বন্ধ। নাউজুবিল্লাহ বলেন। তো বিবাহ শাদী বন্ধ মানে সে তো জেনা প্রচার করতে চায়, জেনা প্রতিষ্ঠা করতে চায় সমাজের মধ্যে।
সে আইন করে দিল। আর এইদিকে এই খ্রিস্টানের গুরুর নাম বলেছিলাম কি বলেন? Saint Valentine. এই লোকটা সেন্ট মারিয়ার সাথে প্রেম করলো, ভালোবাসা করলো। ভালোবাসা করিয়া ওই গির্জার মধ্যে সে গোপনে বিবাহ করলো এবং ওই খ্রিস্টানদের যত যুবক যুবতী ছিল, তারা যারা নাকি বিবাহের বয়সে উপনীত হয়েছিল, তাদেরকেও গোপনে বিবাহ করায় দিত। কার নির্দেশ অমান্য করলো? বাদশার, রাজার। এখন এই সেন্ট শব্দটাকে বাদ দিয়ে এখন ভ্যালেন্টাইন্স ডে বলা হয়। তো ভ্যালেন্টাইন্স ডে বলো, ভালোবাসা শব্দের ইংলিশ শব্দ কোথায়? আমরা ধোকার মধ্যে আসি নাকি নাই বলেন? আমাদের ভালোবাসা কার জন্য হবে? সবাই বলেন কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমাদের ভালোবাসা হবে রসুলের জন্য। কোনো ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের ভালোবাসা হইতে পারে না। আপনার অজান্তে আপনি এই 14 ফেব্রুয়ারি পালন করছেন, আপনার ছেলে পালন করছে, আপনার মেয়ে পালন করছে। আপনি কি জানেন আপনার এই উৎসব পালন করার কারণে আপনার সম্পর্ক খ্রিস্টানদের সাথে হয়ে যাচ্ছে? অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করবা না। বা'দুহুম আউলিয়া বা'দ, ইহুদি খ্রিস্টানরা একে অপর বন্ধু, তারা কখনো তোমাদের বন্ধু হবে না। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়, আমি আল্লাহ তাদেরকে তাদেরই অন্তর্ভুক্ত মনে করব। নাউযুবিল্লাহ বলেন। এখন আল্লাহ যদি আমাদেরকে খ্রিস্টান মনে করেন, আল্লাহ তো বলে দিয়েছে ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধু বানাবে, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি তাদের দলেরই লোক হবে। খবর আছে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আপনার ছেলে বের হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি খবর রাখতেছেন না। আপনার মেয়ে বের হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি কোনো খবর রাখতেছেন না। আমাদের ভালোবাসা শুধু 14 ফেব্রুয়ারির মধ্যে সীমাবদ্ধ না। আরে আমাদের ভালোবাসা তো সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের পেটে আসার সাথে সাথে আমাদের ভালোবাসা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সন্তান যখন মায়ের পেটে আসে, সর্বপ্রথম স্বামী খুশি হয়ে যায়। যেই সন্তান পেটের মধ্যে আসছে, সন্তানের দাদা খুশি হয়ে যায়, দাদি খুশি হয়ে যায়, ভালোবাসা শুরু হয়ে যায়। সন্তানের চাচা চাচি খুশি হয়ে যায়, সন্তানের নানা নানি খুশি হয়ে যায়, সন্তানের সব আত্মীয় স্বজন খুশি হয়ে যায়। কেন খুশি হয় বলেন? ঘৃণার কারণে নাকি ভালোবাসার কারণে? সবাই জোরে বলেন, ঘৃণার কারণে নাকি ভালোবাসার কারণে? এই সন্তান যখন মায়ের পেটে আসে, সন্তান যখন পেটের ভিতরে একটু একটু বড় হয়, পা দিয়া যখন গুঁতো মারে মা অনেক ব্যথা পায়। মা যখন খেতে বসে হঠাৎ করে সন্তান কিন্তু মায়ের পেটে একটা লাথি দিয়ে গুঁতো মারে, মায়ের চোখ দিয়া পানিগুলা বের হয়, কিন্তু মনের মধ্যে কোনো দুঃখ থাকে না, কারণ মায়ের পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা আছে। আল্লাহু আকবার বলেন। এই সন্তানটা যখন 10 মাস 10 দিন পর পৃথিবীতে যখন আসে, নারী জাতি ছাড়া কত কষ্ট হয় পুরুষ জাতি কখনো বুঝবে না, কারণ পুরুষ জাতিকে আল্লাহ তাআলা অত কষ্ট করার ক্ষমতা কিন্তু দেয় নাই। প্রসব বেদনা যার উঠে সে ছাড়া কেউ বুঝবে না। কোনো নারীর যদি সন্তান না হয় ওই নারীও কিন্তু বুঝবে না। যারা নাকি সিজারের মাধ্যমে সন্তান দুনিয়াতে আনে তারাও কিন্তু প্রসব বেদনা কী জিনিস বুঝবে না। এই জন্য সিজারে যাদের সন্তান হয় এই সন্তানের প্রতি যতটুকু মায়া হয়, আর স্বাভাবিক নিয়মে যে সন্তানগুলো হয় ওই সন্তানগুলোর প্রতি মার দয়া এবং মায়া ভালোবাসা বেশি হয়। ঠিক কিনা জোরে বলেন? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এই সন্তানটা মায়ের স্বাভাবিক নিয়মে মায়ের পেট থেকে স্বাভাবিক নিয়ম অনুযায়ী যখন দুনিয়াতে আসে, মা কত কষ্ট করে, এই কষ্টটা কিন্তু যখন সন্তানের মুখটা দেখে সব কষ্ট ভুলে যায় মুহূর্তের মধ্যে। কেন বলেন তো? সন্তানের প্রতি মার কি আছে বলেন? ভালোবাসা আছে। এই সন্তানটা দুনিয়াতে আসার পর যারা নাকি শত্রু তাদের মুখে কিন্তু হাসি দেখা যায়, নানা খুশি হয়ে যায়, নানি খুশি হয়ে যায়, দাদা খুশি হয়ে যায়, দাদি খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়, বাবা খুশি হয়ে যায়, বড় ভাই ছোট ভাই যারা তাকে সবাই খুশি হয়ে যায়। বলেন তো এই খুশি হওয়াটা কিসের সাথে সম্পৃক্ত? ভালোবাসার সাথে। ভালোবাসার সাথে 14 ফেব্রুয়ারির সাথে কিন্তু সীমাবদ্ধ না, কারণ 14 ফেব্রুয়ারির মধ্যে যেমনিভাবে সন্তান জন্ম হয়, বছরের প্রতিদিনও সন্তান জন্ম হয়, বছরের প্রতি রাত্রেও কিন্তু সন্তান জন্ম হয়। ঠিক কিনা জোরে বলেন? এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়, মা যখন দুধ পান করা শুরু করে, তখন মার সন্তানের প্রতি কতটুকু কি পরিমাণ ভালোবাসা যারা নাকি বাবা হয়েছেন আপনারা একটু অনুভব করতে পেরেছেন। শীতকালে সন্তান যদি পেশাব করে দেয়, শীতকালে সন্তান যদি পায়খানা করে দেয়, বাবার কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়। বাবা অফিসে যাওয়ার সময় যদি বাবার কোলে সন্তানটা পেশাব করে দেয়, কাপড় চোপড় যদি নষ্ট করে দেয়, বাবার মেজাজ কিন্তু খারাপ হয়ে যায় তুলনামূলকভাবে, কিন্তু মার মুখ কিন্তু মলিন হয় না। ঠিক কিনা বলেন? বলেন তো কেন মলিন হয় না?